এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা এডিটিং।
আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আপনার যে কোনো নর্মাল ভিডিওর ব্যাকগ্রাউন্ড টিকটক অ্যাপের মাধ্যমে ব্লার করে নিতে পারবেন। বিশেষ করে যারা টিকটকে ভিডিও তৈরি করেন, নর্মাল ফোন দিয়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখতে আকর্ষণীয় লাগে না, তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনারা টিকটকের অফিসিয়াল যে অ্যাপটা আছে সেটা ওপেন করবেন। টিকটকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করার পরে প্রথমেই প্লাস আইকনে টাচ করবেন। টাচ করার পরে ফোনের ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে যাবে। আপনারা চাইলে সরাসরি ভিডিও করে নিতে পারেন অথবা গ্যালারি থেকে পূর্বের কোনো ভিডিও সিলেক্ট করতে পারেন। তো আমি গ্যালারি থেকে একটা ভিডিও নিতে চাচ্ছি, এই জন্য গ্যালারিতে চলে আসলাম এবং এখান থেকে আমার পূর্বে একটা ভিডিও করা ছিল, জাস্ট আমি সেই ভিডিওটা সিলেক্ট করে আপনাদের দেখাতে চাচ্ছি। তো আমি আমার একটা ভিডিও সিলেক্ট করলাম, এরপরে নেক্সট জাস্ট এই লেখার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। এখান থেকে ইফেক্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে কিন্তু আপনাদের সামনে বেশ কিছু ইফেক্ট চলে আসবে, আর মাস্ট বি আপনাদের ইন্টারনেট কানেকশন তো থাকতেই হবে। তো এগুলো আমরা যদি একটু ডান দিকে টান দেই, এখানে স্টিকার বলে কিন্তু একটা লেখা দেখতে পারবো, জাস্ট সেটার উপর একটি টাচ করব। এইখান থেকে আমরা একটু নিচের দিক চলে আসবো, বেশ খানিকটা নিচের দিক চলে আসতে হবে আমাদের। তো এখান থেকে আমাদের একটা লেখা খুঁজে বের করতে হবে, সেটা একটু নিচের দিক আসলেই কিন্তু পেয়ে যাব। তো এই যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড সফট, জাস্ট এই লেখাটার উপর একটি টাচ করব। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কত সুন্দরভাবে ব্লার হয়ে গেছে। তো এটা সেভ করার জন্য জাস্ট উপরের সেভ লেখাতে একটি টাচ করব। টাচ করার সাথে সাথে আপনারা এখন একটু প্রিভিউটা দেখেন যে এটা আসলে কতটা সুন্দরভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা সরাসরি টিকটকে আপলোড দিতে পারেন অথবা সেভ করে আপনাদের গ্যালারিতে রেখে দিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।